যাত্রাপথে বিরতি নিলাম পিয়াৎসোলা দে সস্তা। সুন্দর ভিউ, এদিকে ফিরেন্সের, এদিকে আবার আমার গাড়ি। কি সুন্দর ওয়েদার। আর বেশি না, 130 কিলোমিটার হইতে পারে, ঘন্টা 20-30 মিনিটই চলে যাব। রোমার কাছাকাছি আসতে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তাই ভাবলাম ক্যামেরা না ধরে পারি না। এদিকে আমরা মোটামুটি কিছু টায়ার্ড হয়ে গেছি, 4 ঘন্টা জার্নি হয়ে গেছে, 11টা থেকে 3টা, প্রায় 10টা 40-এ বাইর হয়েছিলাম মনে হয়। অরভিয়েতো রোমা মোটামুটি কাছাকাছি চলে আসছি। আসলে রোমা সিটি তো ভোলা যায় না, 10-15 বছর ছিলাম, ওই সিটি তো ভোলা যায় না, কিন্তু এই সিটিটা কষ্টের জীবনটা এখানে গেছে আমার, অনেক কষ্টের সময়টা এখানে কাটিয়েছি, তাই রোমাকে ভোলা যায় না। রোম সিটি পুরাতন সিটি, 2000 বছর আগের স্মৃতি এখনো আছে।
ট্রাফিক আছে, অন্য শহরে ট্রাফিক কম। আমি যে শহরে থাকি, এই শহরে ট্রাফিক কম পাই। Roma è Roma, si chiama Roma. Benvenuto in Roma. রোমে চলিয়ে আসছি। রোমাকে স্বাগতম, রোমাতে স্বাগতম আপনাদের। এটা হচ্ছে রোমা, রোমা raccordo anulare A90, নাম হচ্ছে A90, raccordo anulare। তবে স্টোরি জেনে আপনাদের জানাবো। নাম হচ্ছে A90। 17 number uscita, 16 number uscita, number uscita আছে, মানে exit number, exit number 8 number uscita, exit number 17, exit number 8। এটা এমন একটা grande raccordo anulare হচ্ছে পুরা সিটির একটা রিং, মানে ভিতরে একটা যে চুরির মতো রিং, তো রিং, ভিতরে হচ্ছে রোম সিটি আর বাহিরে হচ্ছে এই রোড। রোডটার মানে হচ্ছে রিংয়ের ভিতরে আপনি যেখানেই ঢুকতে চান আপনার এক্সিট আছে। এই যে uscita Roma Centro, এদিকে রোমা চেন্ট্রো, কাসিলিনা, নাপোলি, কোথায় যাবেন ইন্ডিকেশন দেওয়া আছে। এই যে ব্রিজ আছে, হাজার হাজার ব্রিজ। বাইর হব ভিডিও করার জন্য। Ciampino, Napoli, Via Pontina। আমি মোটামুটি চিনি, আমার পুরাতন শহর, কেমন জানি আসলেই চিনি চিনি মনে হয়, চিনা চিনা লাগে, এই চিনাই এখানে লাগে। চাম্পিনো, মাঝখানে লাইনে যেতে হইব, কারণ চাম্পিনো মধ্য মধ্য ওখানে দেখাচ্ছে। আমি ইন্ডেকশন দিলাম, ইন্ডিকেশন দিলাম। এ বাবা, কিতা চিল্লায়? বাচ্চারাও বুঝে, ওই সমস্যা করে মনে হয়, আছে না কোনো সমস্যা।
Ciampino, Roma Anagnina, Tuscolana, Metro A. এটা হচ্ছে রোমা। এ রোমা, এ রোমা, si chiama Roma. পুরাতন শহর রোমা, পুরাতন শহর রোমা। Ciampino, Appia, SS। আচ্ছা, একটু টান মারি, কারণ দেখাচ্ছে অনেক দূরে আছে, মনে হয় 3-4 কিলোমিটার দূরে, তাই টান একটা মারা যায়। মেরে দেখি, একটু হালকা একটা টান না মারলে হয় না, একটু টান না মারলে দেখা গেছে লেট হয়ে যাবে। হ্যাঁ, টান মারতে মারতে চলে আইলাম। 3 কিলোমিটার পরে উশিদা। হ্যাঁ, 3 কিলোমিটার পরে আমাদের এক্সিট, এক্সিট নাম্বার হচ্ছে 24 মনে হয়, কি 25 হইতে পারে, আমি খেয়াল নাই। তুবা, তুবারে আসছি রে পুত, আসছি, আর বেশি না বাবা, এসে পড়ছি। গাড়ি থামাইলে মো বাবা, আর বেশি না, হ্যাঁ, 2টা মিনিট। গাড়ি থামাইতাম না এক জায়গায়, তাহলে চলো, তাহলে আরো 15 মিনিট লাগবে। এসে পড়েছি, এখন ডান দিকে যেতে হবে, কারণ মসজিদ আমার ডান দিকে। আরো ডান দিকে যেতে হবে, কারণ মসজিদ আমার ডান দিকে। একটাই ভুল করলে কারণ 10-15 মিনিট টান পড়বে, কারণ 10-15 মিনিট সময় চলে গেলে আমরা অফিসে যেতে পারবো না, অফিস বন্ধ হয়ে যাবে। তাই কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না, সতর্ক থাকতে হবে। এসে পড়েছি যেহেতু, আর ভুল করলে চলবে না। যদি 1 মিনিট লেটও হয়, ভুল করা যাবে না। এই ব্রিজগুলো যাচ্ছে উপর দিয়া।
হায় রে হায়, শহর তো শহরই, সব কিছু আমাদের লাইন। আপিও সান জোভান্নি, আনাস গ্যালেরিয়া আপিয়া। রাস্তা ডিস্ট্রিবিউশন করে আনাস। আনাসের একটা কোম্পানি, তার দায়িত্বে এই রাস্তা, যত হাইওয়ে আছে ইতালিতে। আনাস হচ্ছে সরকারের একটা কোম্পানি।
Poi entra in via Appia Nuova.
এই রাস্তার একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, রাস্তার জন্য যদি কেউ কোনো সমস্যা পড়ে ইয়ে দিব, ইন্স্যুরেন্স পয়সা দিব। আবার আমি যদি রাস্তাঘাট নষ্ট করি, পুলিশে এসে দেখে, তাহলে আমি আমার ইন্স্যুরেন্স এই টাকা দিবে। দেশের একটা চেইন টু কমান্ড আছে।
Entra in via Appia Nuova SS7, poi svolta leggermente a sinistra allo svincolo SS7.
C তো বাম দিকে যাইতে বলতেছে, আমি যাচ্ছি। বাম কেটে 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 যেতে হবে।
Svolta leggermente a sinistra allo svincolo SS7.
তো বামে আমি কেটে ফেলেছি। সোজা গেলে রোমার ভিতরে সান জোভানি যাব, আর বামে গেলে এই যে আমাদের কাঙ্ক্ষিত Albano Laziale
Continua su SS7 per 11 km.
11 kilometre যেতে বলছে। কন্টিনিউ। না, আমার মায়ের কাগজ ওইখানে দেবো জমা, আমাদের সিটি দেবো, আর দেওয়াই তো আছে, সমস্যা কি? কোনো সমস্যা নাই। যে আমাদের কাঙ্ক্ষিত সিটিতে চলে আসছি, 15 মিনিট লাগবে। আর এই যে Ciampino, Albano, Tuscolana, Napoli, L'Aquila. L'Aquila একটা প্রভিন্স সিটি। এদিকে গিয়ে বাম দিকে যেতে হবে আবার হাইওয়েতে ওঠার জন্য। চাম্পিনো এয়ারপোর্ট, আলবানো, সোজা যেতে হবে। এই বিয়া পিয়া, যে বিয়া, এই রাস্তার নাম হচ্ছে বিয়া পিয়া বা বিয়া পিয়া রোম থেকে শুরু করে একেবারে নাপোলি পর্যন্ত আছে, 250 কিলো। কালামে কয় সান্তা মারিয়া দেল আমোরে, আর এটার নাম হচ্ছে সান্তা মারিয়া দেল মোলে।
হে, আমোরে কই দেয়, আমোরে মানে ভালোবাসা। নাম হইছে গিয়া সান্তা মারিয়া দেল মোলে, মোলে, মোলে। আমোরে কইতে ডাইরেক্ট। মনে করে যে আমোরেই মনে কয়। 60। এই 20 মিনিট লাগবো আরো হয়। 9 কিলোমিটার জায়গা, মানে ট্রাফিক আছে। 24 মিনিট দেখায়। আরে বাবা। Albano Laziale, এটার নাম হচ্ছে Albano Laziale। আরে বাবা, 23 মিনিট দেখায়। Oh my God. 8 kilometre জায়গা, 3 মিনিট লাগবে 1 কিলোমিটার যেতে। এটা কিভাবে সম্ভব? না, এটা হাইওয়ে না তো, এটা তো আঞ্চলিক রাস্তা, এটা এত বড় হাইওয়ে না। এটা যেমন ছাতক টু গোবিন্দগঞ্জ যেরকম একটা রাস্তা, ওই হিসাবে ওই রাস্তায় এরকম। আছে, ট্রাফিক আছে, নাইলে তো আর দেখাইতো না এরকম। যাক, আমরা কাঙ্ক্ষিত শহরে চলে এসেছি। যারা এদিকে বাস করেন, তারা চিনবেন। এই যে অটো ব্যালেন্স আছে, যদি দুইবার এটাতে ওভারটেক করে, লিমিট হচ্ছে 60, যদি 80-তে যান তাহলে পয়েন্ট কেটে যাবে। পয়েন্ট কেটে গেলে পাতেন্তা খোয়া যেতে পারে, আবার পাতেন্তা নতুন করে নিতে হবে। তাই রিস্ক না নিয়ে 60-এর নিচেই চালানো উচিত। আমি কিন্তু 60-এর উপরেও চালাই। একদিন কিন্তু এই সিগন্যাল পাস হয়ে গেছিলাম, রেড সিগন্যাল আসছিল আর ক্যামেরা আসছিল, পাস হয়ে গেছিলাম। আমার কিন্তু 150 ইউরো ফাইন আসছে এবং 6 পয়েন্ট কাটা গেছে লাইসেন্স থেকে। যদি নিউ পাতেন্তা হয় তাহলে পয়েন্ট কাটা যাবে 12টা এবং ফাইন আসবে 200 টাকা। যাক, আল্লাহ বাঁচাইছে, প্রথমে কোনো ভুল হয় নাই, এখন একটা ভুল হয়েছে, গত বছরে।
আমরা কাপাচিনো খাইতাম আসছি।
5-10 মিনিট বা 15 মিনিট লাগবে। আমি ভিতরে আর যাবো না, ওই যে।
যাবো না?
No.
যেতে হবে তো।
না, আমার ভালো লাগে না।
বাথরুমে যাবো না?
না। তোমার দাঁত।
কারাই, কারাই super market.
Albano Laziale.
রোম, একটা রোমের, মানে রোম ডিস্ট্রিক্টের ভিতরে।
ডিস্ট্রিক্টের ভিতরে Albano Laziale।
থানা। My God. টয়লেটে যেতে হবে, বাট এখানে পিজা দিছি।
এটা বন্ধ নি এখন?
এই সব আমি পিজা দিছি, মানে বাসায় আমাদের।
ওখানে উপরে আসলে তোমরা নেই নি? কারণ তুমি সারা রাস্তা মাতি মাতি আইছো, মাতও আছে, মিউটও আছে। এটা লং ভিডিও লাগে। আমো। এদিকে যাই। লামতাম না আমরা।
না, এটা না লাগে, চলো, চলো।